ঠিক আছে,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস, নতুন নতুন গঙ্গা থ্রি পিস 390 টাকায়।
ঠিক আছে, দেখেন 390 টাকা। ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কল দিবেন, বাকিটা ভিডিও কলে দেওয়া দেবেন, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা সুন্দর সুন্দর ডিজিটাল বোরিং করা থ্রি পিস, পাকিজার ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস, মাত্র সিকোয়েন্স চমৎকার একটা থ্রি পিস ডিজিটাল।
ডিজাইন আছে অ্যাভেলেবল, ঠিক আছে? এই ভাই দেখেন 370
যারা কাজকে ভালোবাসেন তারা চলে আসেন, তাদের জন্য রয়েছে এই সুন্দর সুন্দর অল ওভার সিকোয়েন্স প্লাস সুন্দর করে আরি কাজ করা।
মাত্র ভাই। একবার দেখেন সব জায়গায় মাত্র আপডেট ডিজাইন এগুলো দেখছেন।
হুম
আর কদিন পরে তো গরুই কিনবো মানুষে, ঠিক আছে? তো কাপড় যাই আজকে সব অফার দিয়ে দেবো ভাই আজকে।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদ যায় ঈদ আসে, অফারও কিন্তু নতুন নতুন পাওয়া যায়। চলে গেছে রমজানের ঈদ, সামনে আছে কোরবানির ঈদ। সেই ঈদ উপলক্ষে আজকে আপনাদেরকে ধামাকা কিছু কালেকশন দেখাবো ধামাকা অফারে। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স আয়শা থ্রি পিস সেন্টার, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ গাজী আমান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। তো ভাই আজকে ধামাকা অফার থাকবে, ঠিক আছে ভাই? তো সামনের ভিডিওর মধ্যে অফার দিছি, তো ইনশাল্লাহ অনেক মাল সেল হয়েছে।
হুম
তো আজকে আপনার কুরবানি ঈদ উপলক্ষে ভাই, ঠিক আছে, আর কদিন পরে তো গরুই কিনবো মানুষে, ঠিক আছে? তো কাপড় যাই আজকে সব অফার দিয়ে দেবো ভাই আজকে।
হুম সব চলবে অফারে।
জি ভাই, সব চলবো অফারে, যাতে বিজনেস করে ভাই মানুষ যাতে না যে ভাই না যাতে কয় যে না দামগুলো ঠিক আছে, রেটগুলো ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স, আসলে ঠিক দাম দর যদি ঠিক থাকে, কাপড় কিনতে পারলে, কিনে জিততে পারলে।
প্রতি মালে ভাই 20-50 টাকা করে কমাই দেবো ভাই আজকে।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন?
তো ভাই আজকে প্রথমে একটা সাজের থ্রি পিস, সাজ কোম্পানি, ঠিক আছে?
সাজ।
সাজ কোম্পানি থ্রি পিস, এগুলো অ্যাভেলেবেল 450 টাকা করে বেচছি ভাই, বুঝছেন? তো আপনারা বলছি ভাই অফার দিব মাত্র 390 টাকা।
তো ভিউয়ার্স, সাজের থ্রি পিস 390 টাকায়।
ব্যাগ প্লাস ক্যাটালগ থাকবে 390 টাকা ভাই। এটা পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে ভাই। তারপরে 5 হাতে নামাজ একটা ওড়না থাকবে ভাই,
ওনার হবে সুতির মধ্যে 5 হাতের নামাজি ওড়না,
মাত্র 390 টাকা, ঠিক আছে?
390 টাকা।
তারপরে ভাই এই যে ঈদের একটা দেন, ঈদ উপলক্ষে একটা ঈদ কালেকশনের একটা মাল দেখাইতেছি ভাই।
সিকোয়েন্স আরি করা থ্রি পিস।
এগুলো ভাই 850 টাকা, 820 টাকা বিক্রি করছি ভাই, ঠিক আছে? কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, মাত্র একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা, ঠিক আছে?
550।
4 পিস, ঠিক আছে? আছে ভিতরের কাপড় আর ইয়ার কাপড়টা সালোয়ার কাপড় দেওয়া আছে, অন্যান্য থাকবো আরি প্লাস সিকোয়েন্স করা, মাত্র ভাই 550 টাকা।
আরি প্লাস সিকোয়েন্স করা ওড়না, 550।
তারপরে ভাই মাছ আছে, এরা গরমের মধ্যে মনে হয় বাটিক কাপড় গরমের জন্য অনেক আরামদায়ক। তো আজকে এই অফারে বাটিক তুলি বাটিক 550 টাকার বাটিক দিয়ে দিব আজকে মাত্র 450 টাকা, 450 টাকা তুলি বাটিক।
450 টাকা।
এটা হাতার কাপড়টা, ঠিক আছে? হাতার কাপড়টা, সালোয়ারটা, তারপর অন্যটা থাকবে নামাজি একটা ওন্না ভাই,
অনেক সুন্দর নামাজি ওড়না,
মাত্র 450 টাকা। এই যে আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
450। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা ভাই হাতা, এটা ভাই সালোয়ার, এটা ভাই ওড়না ভাই,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র ভাই 450 টাকা।
450।
তারপরে ভাই এই যে অর্গেন্ডি আরি বেক্সি বলের মধ্যে অর্গেন্ডি আরি বেক্সি,
অর্গেন্ডি আরি, অনেক সুন্দর একটা ভ্যাক্সি থ্রি পিস।
ঠিক আছে। এটার মধ্যে ভাই ডিজাইন আছে, কালার আছে প্রচুর, ঠিক আছে। মাত্র ভাই 450 টাকা, ঠিক আছে। হাতা, তারপরে যে এটা সালোয়ারটা, ওড়নাটা তোকে 5 হাতের নামাজে একটা ওড়না ভাই,
ওড়নাটা অনেক সুন্দর, সুতি 5 হাতের ওড়না।
450 টাকা ভাই। ভাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে ভাই। আমার এখানে কিন্তু কোয়ালিটি আছে বাটিকের, দেখেন ভাই বাটিকের কোয়ালিটি আছে, তারপর অনেক কোয়ালিটি আছে। তো কিছু কিছু মাল স্যাম্পল দেখাবো, আর হচ্ছে বাকিটা আপনারা ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কল দিবেন, বাকিটা ভিডিও কলে দেখাই দেবেন, ঠিক আছে। তো নিশ্চিন্তে মাল নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা ভাই দেখেন আরেকটা বাটিক, আরি বাটিক,
অনেক সুন্দর সুন্দর আরি বাটিকের চমৎকার থ্রি পিস।
পাক্কা 48 ইঞ্চি লং আছে, ঠিক আছে ভাই, মাত্র 450 টাকা। এই যে দেন হাতাটা, সালোয়ারটা, ওড়নাটা থাকবো একবারে।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস।
জি ভাই। তারপরে ভাই এই যে বিহারি ভাই, ইয়ার আগে লিলেন বাটিক বিক্রি হয়েছে বিহারির মধ্যে, তো এটা পিওর সুতির মধ্যে মাত্র 320 টাকা,
তো ভিউয়ার্স, বিহারি বাটিক এর আগে যারা পেয়েছেন সেটা ছিল লিলেনের, এটা হচ্ছে সুতি,
মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
সালোয়ারটা থাকবো 2.5 গজের, ওড়নাটা থাকবো ভাই বিন্দু ওড়না,
অনেক সুন্দর বিন্দু ওড়না,
মাত্র ভাই 320 টাকা। তারপরে মালহা, মালহা লাল শালুক, মালহা লাল শালুক দিয়ে দিচ্ছি মাত্র 330 টাকা,
মালহার লাল শালু থ্রি পিস 330 টাকা।
330 টাকা। আর যারা পেডি পেডি নিব তাদের জন্য আরো 10টা ডিসকাউন্ট দেবো ভাই, যারা 20 পিসের বান্ডেল নিব, ঠিক আছে।
আচ্ছা,
330 টাকা, পাক্কা 2.5 গজের সালোয়ার থাকবে, নামাজে একটা ওড়না থাকবো,
আর ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি ওড়না, সুতির মধ্যে চমৎকার ওড়না।
ঠিক আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, আরেকটা ডিজাইন, এই যে ডিজাইনের অভাব নাই ভাই, ঠিক আছে, ডিজাইনের অভাব নাই। এই যে 2.5 গজের সালোয়ারটা থাকবো, ওড়নাটা থাকবো নামাজে একটা ওড়না,
আর অনেক সুন্দর নামাজি চমৎকার একটা ওড়না, 330 টাকা।
মাত্র 330। তারপরে ভাই গঙ্গা, আজকে গঙ্গা দিয়ে তুমি একবারে মনে করো যে চাঙ্গা করে হবে একবার 390 টাকা, মাত্র 390 টাকা ভাই, ঠিক আছে।
তাই 390 টাকা।
2.5 গজের সালোয়ার, ওড়না দেখো 5 হাতে নামাজ ওড়না ভাই, 390 টাকা। গঙ্গা আজকে একটা চাঙ্গা দিয়ে দিলাম আজকে,
গঙ্গা থ্রি পিস 390 টাকা করে।
390 টাকা নেন, বেসেন নিয়ে, ঠিক আছে, বেসেন 390 টাকা ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না, মাত্র 390, 390 ভাই।
নতুন নতুন গঙ্গা থ্রি পিস 390 টাকায়, মাত্র 390।
তার ভিআইপি, ভিআইপি দেন, ভিআইপি আতিকের প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র ভাই 430 টাকা,
ভিআইপি, ভিআইপি থ্রি পিস 430 টাকা।
430 টাকা ভাই, ঠিক আছে। পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই,
ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি ওড়না,
মাত্র 430 টাকা। তারপর ডিজিটাল প্রিন্টের বুটিক্স ভাই, ঠিক আছে, গলায় কাজ থাকবো, প্যানেলের কাজ থাকবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
430। গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা।
এই যে হাতা সুন্দর, ঠিক আছে, মাত্র ভাই একদম অফারে দিচ্ছি ভাই। সালোয়ারও ভাই 100 100 সালোয়ার, ঠিক আছে। এই যে দেখেন
বাহ,
মাত্র 450 টাকা। আজ আরেকটা ডিজাইন, আজ আরেকটা ডিজাইন, 450,
450, মাত্র 450 টাকায় সুন্দর সুন্দর থ্রি পিস,
450 টাকা, ঠিক আছে। ডিজাইন কালার আছে, ঠিক আছে। এই যে দেখেন ওনার মধ্যে আরি কাজ করা, ঠিক আছে, লেস লাগানো।
450।
এই যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন আছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভাই।
ডিজিটালের মধ্যে ভিউয়ার্স কাটওয়ার্কের কাজ করা থ্রি পিস
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি ওড়না।
450, মাত্র 450।
450, মাত্র 450। তারপরে ভাই ইন্ডিয়ান সিকোয়েন্স ডিজিটাল, ঠিক আছে। সবাই বলছে 520 টাকা, 500 টাকা, আমি দিয়ে দিলাম 460 টাকা,
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস সবাই বেচে দামে, ভাইয়া বেচে কমে।
460 টাকা। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো,
অনেক সুন্দর নামাজি ওড়না, 460,
460 টাকা। এই যে ভাই, এই যে ভাই, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে কিন্তু। এই যে ভাই 460 টাকা,
মাত্র 460 টাকায় সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস,
460 টাকা। পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই, মাত্র ভাই 460 টাকা,
সিকোয়েন্স করা ডিজিটাল নামাজি ওড়না।
ঠিক আছে। তারপর সিকোয়েন্সের মধ্যে ডিজিটালের মধ্যে আরেকটা কম রেটের মধ্যে দেখা দিচ্ছি, মাত্র 300 টাকা।
বাহ,
খালি স্ক্রিনশট মারেন, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট মারেন, ঠিক আছে ভাই।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে ভাই দেখেন আমার এখানে সব সেটিং মাল, ঠিক আছে ভাই। এই যে দেখেন আমার এখান থেকে ভাই অন্যায় কাট আউট করা হয়, বোরিং এর মাল সব মাল আছে ভাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভাই এখানে সব কোয়ালিটির মাল নিতে পারবেন, কাজ করা প্রিন্টের সব মাল নিতে পারবেন আশা করি, ঠিক আছে। এত ভাই দেখেন অন্যটা মাত্র 300 টাকা। এত ভাই বৃষ্টি বুটিক্স 350, 350 ভাই, পাক্কা আড়াই গজ সুতি চালা থাকবো, নামাজি একটা অন্য।
বৃষ্টি বুটিক্স। বাহ, নিচে প্যানেলে কাজ করা অনেক সুন্দর থ্রি পিস,
এত ভাই নামাজি অন্য
বৃষ্টি বুটিক্সের থ্রি পিস,
মাত্র ভাই 350। জয়পুরি পাকিজার জয়পুরি মাত্র 380, 380।
পাকিজার জয়পুরি থ্রি পিস।
আচ্ছা পাক্কা আড়াই গজ সালোয়ার অন্যটা থাকবো, ঠিক আছে, মাত্র মাত্র ভাই 380।
সুতি ওড়না মাত্র 380 টাকা।
তারপরে এই সুতি কারচুপি ভাই মাত্র একদম অফারে দিয়ে দিচ্ছি 380 টাকার মাল 320 টাকা, মাত্র 320 টাকা ভাই।
সুতি কারচুপি থ্রি পিস 380, 320 টাকা।
আজকে ধামাকা অফার থাকবো, সব ধামাকা অফার ভাই, সব দিয়ে দেবো আজকে ভাই। কাস্টমার নিয়ে বেচবো খালি, ঠিক আছে। বেচা খালি কবে যে বাইরের না, বাইরে তো মাল বেচা লাভ করছি, ঠিক আছে।
অনেক সুন্দর কারচুপি কাজের থ্রি পিস,
আরে ভাই দেখেন সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়না, আজকে এরকম রেট ধরে দেবো ভাই।
সুতি জামা সুতি ওড়না।
তারপর আজকে 2000 টাকার দামের বোরিং থ্রি পিস দিয়ে দেবো ভাই আজকে মাত্র 890 টাকা। যারা পেডি নিবো তারা তো আরো 10টা ডিসকাউন্ট দেবো ভাই, 880 টাকা মাত্র ভাই। 2000 টাকার দামের বোরিং, ঠিক আছে ভাই, বোরিং দেখছেন, বোরিং থ্রি পিস দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, বাহ।
উন্নয়ন কাজ থাকবে আছে ভাই, ওনারা দেখেন
ওনাও কাটওয়ার্কের কাজ হবে, বোরিং এর কাজ হবে।
সালোয়ারটা এক নম্বর মার্শাল করা। 2000 টাকার বোরিং দিয়ে দিচ্ছে আজকে মাত্র 890। যারা পেডি নেবে তাদের জন্য 10 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো 10 টাকা। এই যে ভাই দেখেন
সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের বোরিং থ্রি পিস এখানে মাত্র 890 টাকা।
90, যারা পেডি তাদের জন্য আরো 10টা ডিসকাউন্ট আছে। পাক্কা আড়াই গজ সালোয়ার ভাই, 100 100 সালোয়ার, ঠিক আছে। এই যে ভাই অন্যটা দেখেন
অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা চমৎকার ওড়না।
দেখছেন বোরিং এ দেখছেন, মাত্র ভাই 890, 890 ভাই, 2000 টাকা দামের মাল।
890। গর্জিয়াস কাজ করা সুন্দর সুন্দর ডিজিটাল বোরিং করা থ্রি পিস।
ডিজাইন আছে অ্যাভেলেবল, ঠিক আছে। এটা এই যে পাক্কা রাখে তো শুধু সালোয়ার থাকবো, নামাজ একটু না থাকবো।
ওড়না হবে নামাজি ওড়না, ওড়নার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাজ করা, কাটওয়ার্কের কাজ করা।
জি, তারপরে পাকিজা, পাকিজা জমজম,
পাকিজার ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস
এই যে ভাই দেখেন মাত্র 620 টাকা,
620 টাকা।
620 টাকা ভাই। পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, ওড়নাটা থাকবো মাশাআল্লাহ, নামাজ একটা ওড়না।
নামাজি ডিজিটাল ওড়না।
এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখাই শুধু দেখেন 620, দেখছেন?
বাহ,
এদের ডিজাইন দেখেন, স্ক্রিনশট মারেন, যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট মারেন।
মাত্র 620,
620, এত 620, স্ক্রিনশট মারেন ভাই, স্ক্রিনশট মারেন যেগুলো পছন্দ হয়।
মাত্র 620 টাকা করে।
এই যে ভাই দেখেন পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, এই যে নামাজ ওড়না।
620 টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
ভাই চিল্লাইয়া ব্যবসা হয় না, ঠান্ডা মাথায় ভাই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ, ঠান্ডা মাথায় দেখবেন তাইলে ভাই ভিডিওর মধ্যে রহস্য বুঝতে পারবেন, ঠিক আছে? ঠান্ডা মাথায় দেখেন, আমার কথা হলো চিল্লায় কোনো কিছু হয় না, ঠান্ডা মাথায় মাল দেখেন। আজ দেখেন
সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস মাত্র 620 টাকা।
620 টাকা, 620 টাকা ভাই। এই যে ভাই দেখেন মাল দেখেন
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস 620।
620 টাকা। তারপরে মারিয়া সিকুয়েন্স, এটা ভাই একদম অফারে দিয়ে দেবো ভাই আজকে। এটা ভাই বেচছি মনে করেন 550 টাকা করে, তো আজকে এটার মধ্যে একটা লাভ ছাড়া দিয়ে দেবো ভাই মাত্র 535 টাকা,
535 টাকা।
535 টাকা দিয়ে দেবো জান, একটা লাভ ছাড়া মালা দিয়ে দিলাম এটা, ঠিক আছে ভাই।
বাহ, সিকোয়েন্স করা সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস 535 টাকা।
535, 535, পাক্কা আড়াই গজের সুতি চালু থাকবো, নামাজ একটা অন্য
জামায় সিকোয়েন্স, ওড়নায় সিকোয়েন্স, সুন্দর সুন্দর থ্রি পিস।
একবার কিনা দামে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে। তারপরে পাকিজা, পাকিজা গোল্ড, এই যে ভাই দেখেন পাকিজা গোল্ড মাত্র 460 টাকা।
পাকিজা গোল্ড, ডিজিটাল প্রিন্টের পাকিজা গোল্ড
এই যে হাতাটা 460 টাকা ভাই, আড়াই গজের সালোয়ার থাকবে, ওনারও থাকবো নামার জন্য ভাই।
460 টাকা। ওড়না হবে ডিজিটাল নামাজি ওড়না।
ভাই এক কেন যদি আপনারা সব কোয়ালিটি মাল পান, পাকিজা, আরিকা, সিকুয়েন্সের বোরিং, কমের তে দইরা বেশি দামিতে দইরা যদি সব কিছু আপনারা মাল পান ভাই, তো আপনারা নিতেন না কি লাগা ভাই? আজ বেচার আগ পর্যন্ত দায়িত্ব যদি আমরা নেই, তা আপনাদের সমস্যা কি? আপনারা খালি মাল নিয়ে বেচবেন ভাই। একটা কথা, সর্বনিম্ন ভাই 10টা নেবেন ভাই, সর্বনিম্ন 10টা।
মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে? তো ভিউয়ার্স আসলে ভাই একটা কথা,
এক্ষেত্রে 510 টাকা দিবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিবেন। এক্ষেত্রে পয়েন্ট ডালি, হোম ডেলিভারি, সুন্দরবনে এসে আর করুতো আর জননী যা আছে বা সব সার্ভিস আমরা মাল দেবি,
তো ভিউয়ার্স একটা কথা বলি, ভাইয়ের এখানে কিন্তু বিভিন্ন দামের থ্রি পিস পাওয়া যায়।
ঠিক আছে। এই যে পাখি, জি জি, এই যে পাকিজা, এই যে পাকিজা ডিজিটাল আছে। আর এই কাজের মধ্যে ভাই বড় বডির মধ্যে, ঠিক আছে, যারা মনে করেন যে মোটা 80 কেজি 90 কেজি মানুষের, ঠিক আছে, তাদেরও হইব, ঠিক আছে।
আর এই কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস, যত মোটা সবার হবে
একবারে 48 ইঞ্চি লং আছে, মাত্র ভাই 650 টাকা, 650 টাকা, ফাঁকা আড়াই গজ সুতি চলো আর নামাজ না।
650। ওড়নাটা হবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
এই যে আরো ডিজাইন দেখাই ভাই, এই যে দেখেন মালের কোয়ালিটি আছে ভাই, অনেক কোয়ালিটি আছে, মানসম্মত কাপড় এগুলো, বুঝছেন, ঠিক আছে, মানসম্মত অনেক কাপড় দেন, সালোয়ারও দেন, 100 100 সালোয়ার, ওনারা দেন ভাই।
আরই করা ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস।
বাহ
ভাই, কাপড় এত কষ্ট করে দেয়, আপনারা খালি শুধু স্ক্রিনশট মারেন আর ভিডিও কলে যা দেখ আমার লোক আছে আরো দুই তিনজন, হ্যাঁ মনে করেন যারা দেয় আপনারা ঠান্ডা মাথায় ভিডিও অর্ডার লইবেন।
ভাই কি দেখছি এটা?
ঠিক আছে, এটা ভাই পাকিস্তানি ভাই, পাকিস্তানি রাঙ্গুলি ভাই।
পাকিস্তানি। কি বলেন, ডিজাইন তো একের ডিজাইন,
ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ভাই, একবারে সেরকম মাল, একবারে সব কোয়ালিটি মাল 100 100, সেলোয়ারও ভালো।
একদম সফট কোয়ালিটি,
তারপরে মনে করেন যে উন্নারও নামাজি একটা উন্না, ঠিক আছে,
অনেক সুন্দর নামাজি ডিজিটাল ওড়না,
মাত্র ভাই মাত্র 590 টাকা। এই যে আরেকটা ডিজাইন দিয়ে দিলাম, দাম 620টার মাল দিয়ে দিলাম 590, 590 টাকা ভাই।
590 টাকা। রাঙ্গুলির সুন্দর সুন্দর থ্রি পিস 590।
এই যে ভাই সালোয়ারটা উন্নারও দেন ভাই, কি কাপড় দে ভাই, কি ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন কই থেকে ভাই, ঠিক আছে।
সুন্দর, আসলে সুন্দর।
তারপরে ভাই এই যে ভাই মালিয়ার লাক্সারি মালহা,
লাক্সারি মালহা প্রিমিয়াম
মাত্র ভাই 580 টাকা, 580 টাকা।
580।
আড়াই গজের সালোয়ার থাকবে নামার জন্য, 580 টাকা,
আড়াই গজ সালোয়ার, চমৎকার নামাজি ওড়না 580। তো ভিউয়ার্স, কোয়ালিটি ফুল থ্রি পিস, এগুলো নিয়ে কোনো কথা হবে না।
580 টাকা। এই যে 580 টাকা, এই যে 580 টাকা, 580 টাকা ভাই সালোয়ার থাকবে। এই যে দেখেন 580 টাকা ভাই।
মাত্র 580 টাকায় সুন্দর সুন্দর থ্রি পিস।
ভাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটালগ সেম, মাত্র ভাই 520 টাকা, 520 টাকা ভাই।
মাত্র 520 টাকা।
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না।
সুন্দর একটা নামাজি ডিজিটাল ওড়না,
তারপরে ভাই দেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি করা, বলছি না যে সব কোয়ালিটির মাল পাবেন, মাত্র 380 টাকা, আরো 10টা ডিসকাউন্ট 370,
সিকোয়েন্স চমৎকার একটা থ্রি পিস ডিজিটাল 370।
370। ঠিক আছে, সালোয়ারটা থাকবো 2.25 গজের, অন্যান্য থাকবো ভাই নামার জন্য 370।
বিশাল আরি কাজের নামাজি ওড়না,
অল ওভার সিকোয়েন্স প্লাস আরি, সামনে পিছে ব্যাকে সব জায়গায়, মাত্র 420 টাকা, 420 টাকা।
অল ওভার সিকোয়েন্স প্লাস আরি। বাহ,
ঠিক আছে, সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবে, ঠিক আছে ভাই,
হ্যাঁ, সুতির সালোয়ার, নামাজি ওড়না।
মাত্র ভাই 420 টাকা। এ ভাই দেখেন যারা কাজকে ভালোবাসে তাদের জন্য ভাই,
যারা কাজকে ভালোবাসেন তারা চলে আসেন, তাদের জন্য রয়েছে এই সুন্দর সুন্দর থ্রি পিস
মাত্র ভাই একবারে একদম অফারে ভাই 700 টাকার মাল দিয়ে দিব, একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই মাত্র 620 টাকা, 620 টাকা,
620 টাকা। সুন্দর কাজটা, অনেক সুন্দর।
620 টাকা ভাই। চলো আর এই যে অন্যটা থাকবে সিকোয়েন্স করা 620 টাকা। তারপর ভাই ইন্ডিয়ান জর্জেট ভাই 520 টাকা থেকে শুরু করে 720 টাকা পর্যন্ত দেখাচ্ছি, আপনারা দেখেন ঠান্ডা মাথায় দেখেন। এই যে
ইন্ডিয়ান ডিজিটাল জর্জেট আরি কাজের 4 পিস 520।
4 পিস 520 টাকা। চলো আর এই যে নামাজি ওড়না।
আর এটা হচ্ছে নামাজির চমৎকার ডিজিটাল ওড়না,
তারপরে সিলন, এই যে দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ঠিক আছে, হ্যাঁ সিলন কাপড়ের মধ্যে এই যে ভাই দেখেন একদম ফ্রি সাইজের ভাই, গর্জিয়াস মালের স্টিচ মারছে অনেক কঠিন ভাবে,
সিলন gorgeous Indian 4 piece party 3 piece. এগুলো কিন্তু জর্জেটের উপরে সুন্দর করে কাজ হবে।
মাত্র ভাই একদম অফারে যারা গর্জিয়াস কাজের মাল বিচারেন তাদের জন্য মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা ভাই, ঠিক আছে।
700 টাকা।
ভিতরে কাপড় সহ দেওয়া আছে। এই যে ভাই দেখেন
অনেক সুন্দর।
তারপরে তারা পাকিস্তানি জর্জেট বিচারেন, একবার অরিজিনালটা দেখেন, সামনে পিছে ব্যাকে সব জায়গায় কাজ করা থাকবে।
জর্জেটের উপর অনেক সুন্দর করে আরি কাজ করা, জর্জেটের উপর আরি কাজ করা চমৎকার থ্রি পিস।
এই যে, ঠিক আছে, এই যে ভাই ফার্স্ট দিলে দেওয়া যাবে, ঠিক আছে? একদম ফ্রি সাইজে ভাই, 48 ইঞ্চি লং আছে, মাত্র 720 টাকা। ভিতরে আর হচ্ছে আপনার সালোয়ার কাপড় দেওয়া একসাথে। তারপরে এই যে অন্যটা,
অনেক সুন্দর আরি কাজের চমৎকার ওড়না,
তারপরে এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো দেখার মতো।
ভিতরে কাপড়, এই যে অন্য কাপড়। যারা স্ক্রিনশট মারেন ভাই, স্ক্রিনশট মারেন যেগুলো পছন্দ হয়। কালার গুলো যে হাই কোয়ালিটি ভিআইপি দেখেন, এই যে আরেকটা,
ভাল লাগছে ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, গর্জিয়াস আরি।
মাত্র ভাই 720 টাকা ভাই, মাত্র 720 টাকা, সালোয়ার সহ। ভিতরে এই যে দেখেন।
বাহ,
তারপরে পাকিজা স্যাটেলাইট ডিজাইন,
পাকিজার স্যাটেলাইট থ্রি পিস
মাত্র ভাই 480 টাকা, 480 ভাই।
480।
সালোয়ার তারা গাছ থাকবে, অন্যটা নামার জন্য। স্ক্রিনশট মারেন যেগুলো পছন্দ হয়। 480, এই যে ভাই 480, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা,
480 টাকায় সুন্দর সুন্দর পাকিজার থ্রি পিস,
পাকিজা। এই যে ভাই সিল মারা কিন্তু, এই যে দেখেন,
অরিজিনাল পাকিজার চমৎকার থ্রি পিস এগুলো,
মাত্র 480 টাকা। সালোয়ারটা থাকবে আড়াই গজে, নামাজি একটা ওড়না ভাই,
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না।
480 টাকা। বা আপনাদের কত সুবিধা করে দিচ্ছি ভাই, ঘর থেকে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? মাল খালি দেখে অর্ডার করেন, মাল পাঠাই দেবো, ঠিক আছে? তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। দাদা ভাই দেখেন, চিকেন কারি সিকোয়েন্স 680 টাকা, 680 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি ওড়না।
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর। 680 টাকা। আড়াই গজ সালোয়ার, নামাজি ওড়না,
তারপর অরবিন্দ, অরবিন্দ সিকোয়েন্স, এটা আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে অরবিন্দুর মধ্যে, অরবিন্দ কাপড়,
অরবিন্দু সিকোয়েন্স করা চমৎকার ডিজিটাল থ্রি পিস।
ঠিক আছে? সেই একটা মাল, এ পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা অন্যায় সহ সিকোয়েন্স করা আছে দেখেন, মাত্র ভাই 700 টাকা, 700।
700 টাকা।
তারপর অল ওভার সিকোয়েন্স প্লাস আরি ভাই, অল ওভার, সামনে পিছে হাতা ব্যাকে সব জায়গায়।
অল ওভার সিকোয়েন্স প্লাস সুন্দর করে আরি কাজ করা,
মাত্র ভাই একদম অফারে দিচ্ছি ভাই, মাত্র 750 টাকা, 1300 টাকা থ্রি পিস, 750 টাকা। তো ভাই আপনারা শুধু স্ক্রিনশট আর ভিডিও কলে দেখে মাল নেবেন দরকার লাগে, ঠিক আছে?
750 টাকা।
আর এটাও পারবেন যে ভাই এটাই চারটা করে কালার আছে, এটা সেট করা আছে ভাই, এই যে বলে দিলাম চারটা করে কালার আছে, খালি বলবেন যে ভাই এই যে এই ডিজাইনের চারটা কালার দেন, আটটা দেন, সমস্যা না, আমরা নোট করে, ঠিক আছে, স্লিপ করে ফাটাই দিব অন্য করে, ঠিক আছে? ইনশাল্লাহ দেখতে হইব না, ঠিক আছে? একবার মাল নিলে বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স, সব কথার শেষ কথা হচ্ছে ভাইয়ার এখানে পাবেন সব সেটিং থ্রি পিস, নতুন নতুন ইনটেক থ্রি পিস।
দেখেন ভাই একদম আপডেট ডিজাইন এগুলো দেখছেন, এই যে আপডেট ডিজাইন, একবার জীবন্ত ফুল।
একদম আপডেট ডিজাইন। বাহ, আসলেই ফুলের মেলা ভিউয়ার্স, থ্রি পিস কিনলে ফুল ফ্রি। তো যাই হোক, ভাইয়া কিন্তু আপনাদেরকে অফার দিয়েছে, প্রতি থ্রি পিস আজকে ডিসকাউন্টও দিয়ে দিয়েছে। নিতে হলে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।